আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার তন্তর বাজার থেকে। তন্তর বাজারটি হচ্ছে কুমিল্লা এবং সিলেট মহাসড়কের পাশে। আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি তন্তর বাজারে। তন্তর বাজার থেকে শীতকালীন সবজির বাজার দরদাম আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা না বিশেষ করে কৃষি প্রকল্প এবং হাট বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন, আমাদের পেজটিতে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই তন্তর বাজারে। আর তন্তর বাজার থেকে যারা বিশেষ করে সবজি বিক্রেতা আছে তাদের সাথে কথা বলে শীতকালীন সবজির বাজার দরদামটা আপনাদের মাঝে তুলে ধরি। আপনি অনেক প্রকার সবজি নিয়ে বসছেন, আপনার মাধ্যমে আমাদের দর্শকদের মাঝে মানে শীতের প্রারম্ভে যে সবজি উঠছে সবজির বাজার দর আমরা তুলে ধরবো।
জি জি ইনশাল্লাহ।
প্রথমে আমরা জানবো আপনার মাধ্যমে যে কচুর মুখী কত টাকা কেজি আজকে তন্তর বাজার বিক্রি আছে?
আজকের খুচরা বাজার হলো আপনার পঁয়ত্রিশ চল্লিশ টাকা কেজি খুচরা বাজার, পাইকারি লোক তিরিশ টাকা বেচছি আমরা।
পাইকারি তিরিশ আর খুচরা পঁয়ত্রিশ চল্লিশ। লাউ আছে আমাদের সামনে, এই যে লাউ, দেখি এলাকার স্থানীয় লাউ,
জি আমরা এলাকার লাউ আর কি, কৃষকের।
কৃষকের লাউ। একটা লাউ কত টাকা বিক্রি হচ্ছে আজকে?
আজকের বাজার আপনার সর্বোচ্চ বড় সাইজগুলো ষাট আর নর্মালগুলো চল্লিশ থেকে পঞ্চাশ।
বড় সাইজ ষাট আর চল্লিশ পঞ্চাশ। আচ্ছা, আমরা আমরা দেখছি এদিকে সিম আছে, সিমটা
সিমটা আমরা আনি আমরা রাজশাহী থেকে, সিমগুলো আমরা নিমসার থেকে আনি আর কি।
নিমসার থেকে আনছে,
জি এটা আজকে পাইকারি বেচা হয়েছে আমাদের বাজারে একশো পাঁচ টাকা, আর খুচরা একশো দশ বিশ বেচতেছি খুচরা বাজার।
নিমসার নিমসার পাইকারি বাজার থেকে আনছেন সিমটা একশো দশ টাকা বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
জি জি বেচতেছি।
আমাদের কাছে গোল বেগুন আছে, গোল বেগুনটা
গোলপাইগন্ডা আজকের বাজার আপনার যে পাইকারি বেচা হয়েছে এটা আমাদের বাজারে আজকে আশি টাকা, খুচরা নব্বই টাকা বেচা হইতেছে।
সব সবজির দাম বেশি মনে হচ্ছে, ঘটনা কি ভাই?
এ গত সপ্তাহ থেকে এই সপ্তাহে একটু তুলনামূলক প্রতি সবজি কেজিতে মানে দশ থেকে পনেরো টাকা বেশি।
মূলত তো শীতকালীন সবজি শীতের শুরুতে দাম মানে কমার কথা, ওই জায়গায় বাড়তেছে।
হ্যাঁ কমার কথা, কিন্তু কমবে এই সবজিটা আপনি মনে করেন কিছুদিন পরে আমরা এলাকার সবজি যখন পুরাতলে উঠবে তাহলে দেখা গেছে প্রতি সবজির কেজিতে চল্লিশ পঞ্চাশ টাকা কমে গেছে।
আচ্ছা, তাইলে এখন স্থানীয় সবজিটা উঠতেছে না, এই জন্য দামটা মানে বাড়তেছে আরো।
মানে আমরা এলাকার সবজিগুলো এখন উঠে নাই বাজারে, না দামটা বেশি। জি ও দূর থেকে আনা লাগে।
ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনাদের তন্তর বাজার শীতকালীন সবজি নিয়ে বসছেন, আপনার মাধ্যমে আমাদের দর্শকদের মাঝে কিছু সবজির দরদাম তুলে ধরবো।
জি।
এই যে ধনিয়া পাতা নিয়ে বসছেন, ধনিয়া পাতাটা কিভাবে বিক্রি হচ্ছে?
ধনিয়া পাতা আপনার সময় মনে করেন শো বিশ টাকা বেশি, বা দাম বাড়লে একটু বেশি বেশি, কেজি দুইশো, আবার একটু কমও বেশি।
সব বিশ টাকা, মানে কেজি দুইশো টাকা।
এখন আপাতত এখন দাম কমছে, আপনি শো পনেরো টাকা, এক পা চল্লিশ টাকা বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, কাঁচামরিচটা কিভাবে বিক্রি করতেছেন?
শোনা কাঁচামরিচ বেশি আপনার শো বিশ টাকা, এক পা চল্লিশ।
এরকম আর কি আপাতত এই যেটা।
শশাটা
শসা আজকে হচ্ছে আপনার সত্তর টাকা, আপনার।
এক কেজি সত্তর টাকা।
জি জি।
করলাটা
করলার কেজি আজকে হচ্ছে আপনার সত্তর টাকাই।
সত্তর টাকা করলা কেজি। ফুলকপিটা এটা তো কেজি হিসেবে বিক্রি না পিস? ফুলকপি
ফুলকপি আপনার এটা কেজি বেচ হয়, পিসটা বিক্রি করাম আপনার দেখা গেছে কিছুদিন পরে যখন গৃহস্থের জিনিসটা আসবে সুন্দরটা, ওইটা আপনার পিস বেচা হবে।
তখন পিস হবে। এখন কেজি, এক কেজি ফুলকপি কত?
এখন এখন আপাতত আপনি কেজি আশি টাকা।
আশি টাকা কেজি।
জি।
তারপরে এদিকে সিম আছে, সিমটা কত টাকা কেজি?
সিমটা আপনার দামটা একটু কম ছিল, এখন আবার বাড়ছে, এখন আপনি একশো বিশ টাকা বেশি, দশ টাকা বেশি আর কি।
একশো দশ টাকা বিশ টাকা কেজি।
জি।
আমাদের সামনে মূল্লা আছে, মূল্লাটা
মূলাটা আপনার বিক্রি হয় আপনার আপাতত ষাট টাকা বেশি। আপনার
অনেক সুন্দর সুন্দর লেবু নিয়ে বসছেন, লেবুটা কিভাবে কিনতেছে?
লেবু আলি তিরিশ, আপনার শেষ বেলায় আপনার দুই আলি পঞ্চাশ, এরকম আর কি।
পঁচিশ টাকা ত্রিশ টাকা হালি।
জি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। প্রথমে আমরা জানবো এই যে একদম সামনে আছে ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা আজকে কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
আজকে ভাই দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
জি, খুচরা বিক্রি।
আচ্ছা, এই যে রুজেলা বা মেশটা, এই রুজেলাটা প্রতি কেজি কত টাকা বিক্রি হচ্ছে?
জি, বর্তমানে ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
জি।
ফুলকপি
ফুলকপি আজকের বাজার আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
জি।
আমাদের সামনে কাঁচামরিচটা আছে
কাঁচামরিচ দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। এই যে টমেটোটা আছে, এটা তো দেশীয় টমেটো নাকি?
জি, দেশি টমেটো নব্বই টাকা একশো টাকা কেজি।
দেশি টমেটোটা কত টাকা কেজি? নব্বই টাকা একশো টাকা কেজি।
জি।
ফুল বেগুন আছে আমাদের সামনে, গুল বেগুনটা আশি টাকা কেজি, অনেক দাম।
বর্তমানে আশি টাকা কেজি। জি।
শীতকালে তো দাম কেন?
আমরা তো ভাই ওই আরো রান্না দেয় আমরা বেশি, আমরা পাঁচ টাকা দশ টাকা লাভে বেশি।
ও, পটল আছে, পটল
পটল বর্তমানে পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। বরবটি আছে
বটবটি সত্তর টাকা ষাট টাকা কেজি।
সত্তর টাকা ষাট টাকা কেজি। সিম আছে, এই যে সিমটা
সিম বর্তমানে একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। এই পর্যায়ে চলে আসছি তন্তর বাজারের ব্যবসায়িক পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি লুকমান ভাইয়ের কাছে। আমরা লুকমান ভাইয়ের কাছে জানবো যে এই বাজারটা এত সম্প্রসারিত হওয়ার মূল কারণটা কি। আসসালামু আলাইকুম লুকমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা অনেক বছর আগে একবার আসছিলাম আপনার বাজারে, তখনকার সময় আপনি বাজারের সভাপতি ছিলেন, এখনো মানে আপনি সভাপতি আছেন, ভালো লাগছে আপনাকে আমরা পাইয়া।
জি ভাই। জি ভাই। জি, এখন আলহামদুলিল্লাহ আছে।
তো আপনার বাজারে আমরা মাছ সবজির যে বাজার পরিস্থিতিটা আছে এটা তুলে ধরলাম।
জি।
তো আমরা আপনার কাছে জানলাম যে অতীতে যে বাজার দেখছিলাম তার চেয়ে অনেক বড় হচ্ছে বাজারটা, দিনে দিনে আপনার এই বাজারটা অনেক সম্প্রসারিত হচ্ছে।
জি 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 ভাই।
মূলত এই বাজারটা এত দ্রুত সম্প্রসারিত হওয়ার কারণগুলা কি? অন্য অন্য যারা বাজার কমিটির লোকজন আছে তারা আমাদের এই ভিডিওটা দেখবে।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার এলাকাবাসী, দেশবাসী এবং প্রবাসী যারা আমার সোশ্যাল মিডিয়া বন্ধুগণ আছেন, সবাইকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা জানেন যে বিগত দিনে আমাদের তন্তরের বাজারের সিনবি রাস্তা, কুমিল্লা সিলেট মহাসড়কের হাই রাস্তা যে খারাপ ছিল সেটা আমি বলার অপেক্ষা থাকে না। আপনার সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, বিভিন্ন টিভি নিউজে দেখেছেন, রাস্তাটার মানে খুব করুণ দশা ছিল। সেই রাস্তাটাকে আমাদের তন্তর বাজারে সকল ব্যবসায়ী মিলে প্রায় এক লক্ষ আঠাশ হাজার পাঁচশো টাকার ইট আর বিকফিল থেকে ইট কিনে এই রাস্তাটাকে সংস্কার করি। আমার জানা মতে বাংলাদেশে এই প্রথম সরকারি রাস্তা অথবা সিনবি রাস্তা বাজারে ব্যবসায়ীদের নিজে অর্থায়নের টাকা দেওয়া এই রিপেয়ারিং করেছে। আমি ধন্যবাদ জানাই আমার এই তন্তর বাজার সকল ব্যবসায়ী ভাইদেরকে, তারা সহযোগিতা করছে বিধায় আজকে আমাদের এই তন্তর বাজার রাস্তা সচল হয়েছে, সুন্দর হয়েছে।